Assimilation এর বাংলা হচ্ছে একত্রিতকরণ, আত্মীয়করণ বা জোড়া লাগানো। এটা অনেকটা বাংলায় সন্ধি সন্ধির মতো। আমরা জানি দুইটি বর্ণের মিলনকে সন্ধি বলে। ঠিক একইভাবে ইংরেজিতেও দুইটা বর্ণ বা দুইটা শব্দ একসাথে হয়ে একটা নতুন উচ্চারণ বা সাউন্ড তৈরি করে। তো রুল ওয়ান, আমরা এক নম্বর যে নিয়মটা আছে সেটা হচ্ছে কোনো শব্দের শেষে ড থাকলে এবং পরের শব্দের প্রথম অক্ষরটা ওয়াই থাকলে ড উচ্চারণটা চ এর মতো হয়ে যায়। যেমন উড, উডের শেষে আছে ডি এবং ইউ, ইউ এর প্রথম আছে ওয়াই। যদি এরকম থাকে তাহলে উড না হয়ে এটা হবে উজ, উজ। তো আমাকে আমরা এটাকে উড you না বলে বলবো উজিউ, উজিউ। ঠিক একইভাবে did you হয়ে যাবে did you, did you. Could you এটা হয়ে যাবে could you, could you. Should you এটা হয়ে যাবে should you, should you. Do you এটা হবে do you, do you. এই do Yuta কিন্তু আমরা অনেক ব্যবহার করি। So that is why this is very important. So do you এটা হবে do you, do you. Hold you না হয়ে এটা হবে হোল্ড you, hold you. সুন্দর একটা সেন্টেন্স দেওয়া আছে নিচে। আল, দেখেন I will, এটা সংক্ষিপ্ত হচ্ছে I'll, I'll, I'll hold you, I'll hold you, I'll hold you. এগুলো ভেরি ইম্পর্টেন্ট। এগুলো যদি আর না জানি তাহলে অন্যকে বললে কিন্তু আমি বুঝতে পারবো না, পারবো না। সো এগুলো ভালো করে আয়ত্ত করতে হবে। প্রয়োজনে একটা দুইটা করে বাক্য বানিয়ে বানিয়ে প্র্যাকটিস করতে হবে। Thank you. অ্যাসিমিলেশনের দুই নম্বর নিয়মটা হচ্ছে কোন শব্দের শেষে ট থাকলে এবং এর পরের শব্দের প্রথম অক্ষর ওয়াই থাকলে এই টটা চ হয়ে যাবে, চ সাউন্ড হবে। যেমন মিট you না বলে আমরা বলবো মিচ you, miss you. একইভাবে get you হয়ে যাবে get you, get you. Switch, sweet you না হয়ে এটার উচ্চারণ হবে suit you, suit you. Get you, get you, get you. Don't you এটা হবে don't you, don't you.
bet you, এটা হবে beat you, beat you. What you, হোচ you, হোচ you. Bite you, bite you, bite you. I'll bite you. দেখেন সুন্দর করে একটা Assimilation করা আছে এখানে। I'll I'll bite you, bite you, I'll bite you, আমি তোমাকে কামড়াবো। Thank you. Assimilation এর তিন নম্বর নিয়মটা হচ্ছে ট যোগ প, যদি এরকম থাকে তাহলে এটা এই টটা হয়ে যাবে প সাউন্ড। যেমন হোয়াইট পিস অফ পেপার, এটা হয়ে যাবে white piece of paper, white piece of paper. Great people, এটা হয়ে যাবে গ্রেভ পিপল, গ্রেভ পিপল। একটা সুন্দর এক্সাম্পল দেওয়া আছে, I have potato, I have potato. Thank you. Assimilation এর চার নম্বর নিয়মটা একটু ইম্পর্ট্যান্ট এবং একটু বড়। এন যোগ প অথবা ব অথবা ম অথবা ডাব্লিউ, এই শব্দগুলো পেলে অথবা এই অক্ষরগুলো থাকলে এই নটা আছে না, এই ন বা এন, এটা সাউন্ড হয়ে যাবে ম সাউন্ড, ম সাউন্ড। যেমন গ্রিন, এই যে ন আছে না, এন আছে এন, এটা উচ্চারণ হয়ে যাবে grim park, grim park. Grim mango, grim mango. Ten pair, এটা হবে ten pairs, ten pairs of socks, ten pair of socks. On purpose, এটা হবে on purpose, on purpose. In Paris, এটা হবে ইন প্যারিস, ইন প্যারিস। যেটাকে আমরা ইন বলতাম সেটা হয়ে যাবে ইম, ইম। যেমন আমি এখন মুন্সিগঞ্জে আছি, I'm in Munshiganj, I'm in Munshiganj. আমি একটা বাক্য বললাম আর কি, লেখা নেই এটা। অন ওয়েন্সডে, এটা হয়ে যাবে অম ওয়েন্সডে, অম ওয়েন্সডে। নিচে একটা এক্সাম্পল দিয়েছি, আমি যদি আইলটাকে সংক্ষিপ্ত লিখি এখানে, আচ্ছা, কি আইল দেখি আমরা, I'll meet you on Wednesday. I'll meet you on Wednesday. এটা আপনাকে জানা থাকতে হবে, আদারওয়াইজ অন্য কেউ যদি আপনাকে বলে I'll meet you on Wednesday, কিচ্ছু বোঝা যাবে না। সো বেশি করে প্র্যাকটিস করতে হবে। Practice more and more, then you can understand easily. Thank you. Assimilation পাঁচ নম্বর নিয়মটা হচ্ছে এন ডি যোগ বি পি এম ডাব্লিউ, এই চারটা যে কোনো একটা থাকলে এই এন ডি এর উচ্চারণটা হয়ে যাবে ম সাউন্ড অথবা এম সাউন্ড। যেমন হ্যান্ডমেড, এটা হয়ে যাবে হ্যামমেড, হ্যামমেড। স্যান্ডউইচ না বলে আমরা বলবো স্যান্ডউইচ, স্যান্ডউইচ। গ্র্যান্ড প্যারেন্টস না বলে আমরা বলবো grand parents, grand parents. Handbag, এটা হবে হ্যামব্যাগ, হ্যামব্যাগ। একটা এক্সাম্পল লিখেছি, It is a handmade bag. It is a handmade bag. Thank you. Assimilation ছয় নম্বর নিয়মটা হচ্ছে ডি যোগ জ অথবা ক সাউন্ড থাকলে এই ডি এর উচ্চারণ হয়ে যাবে গ, গ সাউন্ড। যেমন হার্ড কপি না বলে এটাকে বলবো হার্ড কফি, হাগ কফি। দেখুন হার্ডে যে ডিটা আছে এটা হয়ে গেল hug, hug coffee. Go cook, হ্যাঁ, go cook, go cook. Google, হ্যাঁ, Google, Google. Bag girl, bag girl. Rag carpet, rag carpet. Mintu is a good cook. Mintu is a good cook. Number seven, Assimilation সাত নম্বর নিয়মটা হচ্ছে এস। Assimilation সাত নম্বর নিয়মটা হচ্ছে এস প্লাস ওয়াই অথবা এস এইচ থাকলে স হবে, স, স সাউন্ড হবে। যেমন this shirt, আমরা বলবো this shirt, this shirt. Bus shelter, এটা হবে বাস শেল্টার, বাস শেল্টার। আচ্ছা, এটা This year, এটা হবে this year. একটা এক্সাম্পল লিখেছি এখানে, She sat under the bus shelter. She sat under the bus shelter. Thank you.